লিখে দে।
জমি তো ছোট জমি, জমি।
তুই আব্বার সাথে রাগ করে যাস না।
মারলেন।
এই, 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 একটা হিরোইন গাঞ্জা তোর বাবাও খাইছে স্যার।
আর জীবনে সুখ শান্তি আমার আর হইল না। বয়স হলে ছেলে পেলে একটু হাল ধরে সংসারে, তা তো নয়, ও সংসারকে দিন দিন বেচে দিচ্ছে। আমার জীবনে সুখ শান্তি সব শেষ। এই বয়সে আসে আর কিছু ভালো লাগে না।
কি হয়েছে জি আব্বা, কি হয়েছে? তুমি এরকম কাঁদছো কেন? কি হয়েছে
করবো রে বেটা, ভালো লাগে না।
তুমি কান্দিও না তো, তোমার কান্দন আমার সহ্য হয় না।
তোর ভাইটাকে তো মানুষ করতে পারলু না।
তোমার বেটাটাকে মানুষ করতে পারলে না, তো তোমার বেটাটাকে একটু ভালো করে বুঝাও। তোমার বেটাটার লেগে আমিও একটু বাইরে যাচ্ছি, তো যেই সেই কইছে, এতে উমুকের বহিন গেল, এতে উমুকের বহিন গেল।
আরে আরে, ওকে মনে করে মানুষের মতো মানুষ করব। ও সারাদিন নেশা ভাঙ কি কি না সব নিয়ে সারাদিন পড়ে আছে, ওকে আমি বেড়েই পাই না রে বেটা।
বেড়ে পাওনা পাওনা হলে যা হয়েছে ঠিক আছে, ভাইয়া আসছে বাড়ি, তখন তুমি একটু বুঝাও যে তুই যে এলা করছিস, তো জমি জমা সব চলে যাচ্ছে, তোর ঘরে একটা বহিন আছে, তো তুই দেখবি না তো কে দেখবি? একটু বুঝাও, দিয়ে একটু ওকে আয়ত্ত নিয়ে এসো।
ও কি বুঝে ছাইলে? ওকে এত করে বুঝাইনু, বুঝাইতে বুঝাইতে হার জীবন শেষ হয়ে গেল, আর জীবনটা কালি হয়ে গেল, আর সুখ আমার হবে না বেটা।
কান্দো না আব্বা, কান্দো না, চুপ হতো।
কি করবো?
ঠিক হবে একদিন, সবই ঠিক হবে।
ওই ঠিক হইলো।
এই জরিনা, আমাকে ভাত দে, খিদে লেগেছে।
এ আব্বা, ভাইয়া আইছে, তোমাকে একটু বুঝাও তো, বুঝাও তো, তুমি একটু বুঝাও।
ওকে আমি কি বুঝাবো? ওকে মানুষ, তুই বুঝতে পারিস না, এত বড় ছেলে যে হয়ে গেলি, হ্যাঁ? এই সংসারে যে, এই যে খানা দানা গালা লাগে, চাল ডাল আটা ছাতু ব্যাপার কিনা হারাকে মনে কর চলতে হয়, হ্যাঁ? তো খাবারটা তো আকাশ থেকে পড়ে না। এত বড় একটা ডাঙ্গো ছেলে হয়ে গেলি, তো আয় রোজগার করতে হবে না? ফ্যাক ফ্যাক করে পরে হাসছিস, হাসতে শরম লাগে না তোর? বেহায়া কোনটাকার।
ভাইয়া, তোকে আমি একটা কথা কহবো, শুনবি তুই? তুই যে ছেলে পিলের সাথে ঘুরিস না, একটা ভালো ছেলে লাই। কেটা গাঞ্জা খায়, কেটা মদখোর, কেটা তাস খেলে, সব ওর লেগের সাথে যদি ঘুরিস, তুই আর কিচ্ছু জমি জমা তুই থবি না ভাই। তুই ওর লেগের সাথে ঘুরিস না ভাই, তোকে আমি আদর করে কহছি ভাই, তুই হার একমাত্র ভাই, তুই হার কথাটা শুন ভাই।
এখন বাপ বেটি মিলে আমার মাথা খাইস না, খাইতে দে আমাকে।
এই, তুই কি মনে করেছিস, হ্যাঁ? খাবার কি পড়ে আছে নাকি? ঘাটা ঘাটা খাবার পড়ে আছে? আবার খাইতে খাইতে হবে। আমি এতদিন হয়ে গেল মাস্টারি করি, এলাকাতে গেলে সম্মান পাই, পাঁচটা মানুষ সম্মান করে, তোরলে তো মান ইজ্জত সবই গেল, সাই সম্পত্তি গেল গেল, কোনটাতে খাবার আছে? হ্যাঁ, জমিদারি বেটা হয়ে গেছো তুমি। আমি খাটতে খাটতে আমার জীবন চলে গেল, আর চলে এসে আমাকে খেতে দাও, খাবার পড়ে আছে নাকি?
এখন আমার মাথা খেও না, খেচ খেচানি বাদ দাও, এই যে ধরো, এই যে সই করে দাও আমাকে, আমার এই যে জায়গা।
কিসের সই করবে?
সই করে দাও আমাকে।
এই, কিসের সই করবে? আর বেয়াদব। সই করবে।
এ ভাই, এদিকে আয় তো যে।
আমার বাপকে মেরে ফেলে দিলে যে, আমার ভাই, আমার বাপকে মেরে।
শালার বেটা শালা, খাটবে না খুঁটবে না।
তোর বাড়িতে।
আর ভাইরামো করতে আসছে, বাহাদুরি করতে বাপের সাথে, বাপকে মানে না।
না তোর বাড়িতে, না তোর বাড়িতে, এই ভেঙে ফেলে দিয়েছে, এই দলিল
ভাই, তুই আব্বার সাথে রাগ করে যাস না রে, আমি দেখ ভাই।
থাক, চলে এলাম আমি।
ভাই, তোমার টেনশন করিও না, তোমার বেটাকে একমাত্র শাসন করতে পারবে হার প্লাবন। থামো, আমি হার প্লাবনকে ফোন দিছি।
দেখ, কয়ে দেখ কি হয়।
হ্যালো প্লাবন, তুমি তাড়াতাড়ি আইসো, হার ভাইটাকে তুমি একটু দেখো, হার ভাই শেষ হয়ে গেল, তুমি এখনই তাড়াতাড়ি আইসো। বাপটাকে শেষ করে দিলে, তুমি এখনই আইসো, আমি রেখে দিল।
মারলেন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, কি খাবো ভাই, ঠান্ডা না গরম ভাই?
এই, এদিকে। গরম মানে? আমি কি তোমার মনে হয় আমি এখানে ঠান্ডা গরম খেতে এসেছি?
না, সেটা না ভাই, আসলে এ এলাকার চেয়ারম্যানের একমাত্র সুযোগ্য সন্তান আমি ভাই, ভবিষ্যতে চেয়ারম্যানটা ভাই আমি হব ভাই, বুঝছেন?
তুমি চেয়ারম্যান হবে?
আপনার জন্য কি খেদমত করতে পারি ভাই বলেন ভাই, খালি একবার খালি হুকুম।
এই বেটা, থামো।
এই দাঁড়াও। স্টপ।
হ্যাঁ ভাই।
এত কথা কিসের? তুমি চেয়ারম্যান হবে কি ওই চোরম্যান হবে সেটা আমরা জানি।
এই বেটা, থাক এটা। কি খাস তুই? থাক।
এই অফিসার, ওদেরকে নিয়ে যাও। যাও। এই হাট।
স্যার, আমি আমার বাবাকে একটু ফোন দিই, একটু কথা বলি।
কিসের ফোন? এই ফোন সিজ করেন।
কিসের ফোন? থাক।
কি খবর বলেন?
ফোন দেওয়া হবে না।
আপনারা এখানে কেন আছেন?
স্যার, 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 কিছু করিনি স্যার। এই যে ছেলেটাকে দেখছেন না স্যার, এই ছেলেটা হিরোইন গাঞ্জা তোর বাবাও খাইছে স্যার। আমি কিচ্ছু করিনি স্যার, এলাকার যত ছেলে সব দিকে বাদ করে দিলে স্যার। আমি স্যার চেয়ারম্যানের ভালো ছেলে স্যার, আমি কিচ্ছু করিনি স্যার, সব দোষ স্যার, স্যার, ও স্যার, স্যার, আমার কিচ্ছু দোষ নেই স্যার।
কে কি করে, কে কি করে না, আপনার মনে হয় কি আমরা জানি না?
জানেন স্যার, জানেন।
যদি জেনেই থাকি তাহলে আপনাকে কি ওর ব্যাপারে আমাকে বলতে হবে?
জি না স্যার।
এই অফিসার, ওনাকে নিয়ে যান।
এই, আর এটাকে কি করবে এটাকে?
এটাকে লকআপে ভরেন।
ওকে।
খুন করেছি আমি, মেরেছি থানাতে, মানে সে এখন নিস্তব্ধ, এক কথায় বললেই চলে। মানে সে এখন চাইছে কি যে তার বাপের কাছে মারা বলতে পুলিশের মার তো বুঝতে পারছো।
মেরেছো নাকি?
বুঝে নি বিষয়টা।
একটু আস্তে সুস্থ মারতে
হবে, সবটাই হবে। এখন ও নিজে থেকে অনুতপ্ত হয়েছে।
আব্বা, আব্বাজি।
কি রে বেটা?
দেখো, এটা কাকে নিয়ে এসেছি দেখো, চিনতে পারছো?
আমি তো চিনতে পারি না বেটা।
আমি প্লাবন স্যার, চিনতে পারছেন?
প্লাবন।
মনে করেন স্যার, আপনি আমাকে সেই রেল লাইন থেকে কিন্তু তুলে নিয়ে এসেছিলেন, হাত তুলে নিয়ে এসে আমাকে পড়াশোনা করিয়েছিলেন।
ও, ওই প্লাবন, হ্যাঁ?
জি স্যার।
বাবা, তুমি কত বড় হয়ে গেছো জি।
জি স্যার।
হ্যাঁ, তুমি এখন কি করছো বাবা?
স্যার, আমি এখন ডিগ্রিতে আছি স্যার। তো
খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
এই তোমার বেটাকে একবারে ঠিক করে দিবে আব্বা।
অলরেডি সে থানায় আছে এবং থানা থেকে আমি নিয়ে আসতে বলেছি তাকে, এবং সে আসছে মনে হয়। আমাদের একজন ভারপ্রাপ্ত এসআই আছে, তিনি নিয়ে আসছে। এর মধ্যে তাকে অনেক শাসন করেছি আমরা।
বাবা, খুব ভালো করেছে বাবা।
আব্বা।
এই যে আপনার
মাফ করে দাও আব্বা, আমি আর কোনোদিন ভুল করবো না আব্বা, কোনোদিন ভুল হবে না আব্বা আমার, মাফ করে দাও, আর ভুল হবে না।
তুই বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বুঝতে পারছি আব্বা।
বুঝতে পেরেছিস বেটা?
বুঝতে পারছি আব্বা, আমার আর ভুল হবে না আব্বা।
আমার বুকে আয়, আমার
আব্বা, আর ভুল হবে না আব্বা।
ছেলে পিলে যদি ভুল পথ থেকে সঠিক পথে আসে, এর থেকে আর সুখের কিছু থাকে না রে বেটা। তোকে কত শাসন করেছি, মানুষ হয়ে যা।